মিলে আলোচনা করছি কোন ডাক্তার দেখাতে হবে চন্দনকে। একটু পুজোটা দে। ও কি করলো, স্নান করে ওই ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। একটু ভালোবেসে আদর করে বলতে হয়, তারপরে শোনে। আমি ওটা করবো, বেশ মজা লাগে জানো তো বন্ধুরা। আমি একটু দোকানে এই যে ডিম নিয়ে আসলাম, আর হচ্ছে
কত বড়।
আমি আজকে পণ করেছি, যতই ঘুম পাক না কেন দুপুরে। ওরে বাবারে, এ তো ঠাটা পড়া রোদ্দুর গো, চোখ মুখ জ্বলে গেল। কি অবস্থা দেখো ছাদটার, একটু
কাকুর এগুলো চোখে পড়ছে না।
পড়বে না। Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় একটার কাছাকাছি, 12:30টাই বাজে, তো ধরে নাও একটাই বাজে। তো এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। সকাল থেকে কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছি জানো তো। সকালে উঠে ঘর বাড়ি মুছেছি, আর তারপরে জামা কাপড় কেচেছি, তারপরে এই যে চন্দন এসছে সে 12টার সময়, 12টা 10-15 নাগাদ, সে তখন থেকে বসে বসে এই আমরা এখন দুজনে মিলে আলোচনা করছি কোন ডাক্তার দেখাতে হবে চন্দনকে। তো যাই হোক, তারপরে এই যে জামা কাপড়গুলো মেলা হয়নি, ভাবলাম জামা কাপড় একবারে মেলেই দিয়ে আসি, কখন আবার বৃষ্টি নামে, কারণ বৃষ্টি নাকি হবে এখন 2-3 দিন, তো সেই জন্য একটু জলটা ঝরে থাকলেও হয়, এতগুলো জামা কাপড় তো বারান্দায় হবে না, সেই জন্য চলে এসেছি ছাদে। তো যাই হোক, ছাদে জামা কাপড় মেলে তারপরে ঘরে গিয়ে রান্না বান্না করবো। চলো দেখতে থাকো সারাদিন।
যা তাড়াতাড়ি বাবা। তো বন্ধুরা এই যে চলে এসেছি ঘরে। তো ভাতের চালটা ধুয়ে রেখেছিলাম, ভাত বসানো হয়নি। আর এখানে এই যে করবো হচ্ছে সবেনটা ভিজিয়ে রেখেছি। এখন আলু কাটবো। সোনাকে কখন থেকে বলছি যা বাবা একটু দোকানে যা, লাড্ডুটা নিয়ে এসে পুজোটা ঝটপট দিয়ে ফেল, ও কথাই শোনে না আমার, জানো তো। তো যাই হোক, ঝটপট আলুটা কেটে নিই।
তো বন্ধুরা চলো তাড়াতাড়ি ঝটপট করে রান্না করে নিই, অনেকটাই বেলা হয়ে গেল রান্না করতে। কি বলো তো, ও এসছে 12টার সময়, তখন আমার সমস্ত কাজ বাজ সব কিছু হয়ে গেছে, আমি জাস্ট রান্না করতে ঢুকবো, তার মধ্যে এসে পড়েছে। তো এসে বলছে শরীরটা ভালো লাগছে না, পেটে হালকা হালকা ব্যথা করছে। তো আমি বললাম আজকে যদি তুমি ডাক্তারের কাছে নাম না লিখাও বা না যাও তাহলে তোমার সাথে আমার একটা যুদ্ধ হয়ে যাবে। কি বলো তো, ওকে আমি বলে বলে বুঝিয়ে পারি না যে দেখো আমাদের তো আর কেউ নেই তুমি ছাড়া, তুমি হচ্ছ ইনকাম করো, আর তোমার ইনকাম যদি বন্ধ হয়ে যায়, মানে ও যদি অসুস্থ হয়ে ধরো ঘরে পড়ে থাকে, তাহলে তো আর কেউ এসে পয়সাটা দেবে না, কাজে যাবে তারপর তো পয়সাটা দেবে। তো
যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আমাদের কি অবস্থা হবে। তারপরে অনেক বুঝিয়ে সুঝিয়ে, কি বলতো, আমার মনে হয় প্রত্যেকটা পুরুষ মানুষই এই রকম যে নিজের জন্য এক পয়সা খরচ করবে না। আরে বাবা, তোমার তো জামা কাপড় কিনতে বলিনি, তোমরা তো দেখেইছো ও নিজের জামা কাপড় জুতো যাই কিছু বলো না কেন সব কিছু আমাকে কিনে দিতে হয়, যদিও ওর পয়সাটাই, তবুও মানে নিজের জন্য এক পয়সা খরচা করবে না। আমি বলছি ঠিক আছে, তুমি ওইগুলো আলাদা ব্যাপার, কিন্তু শরীরটা তো আলাদা, তাই না? শরীরটাকে তো তোমার ঠিক রাখতে হবে, তোমার শরীর খারাপ হলে আমাদের কি হবে? তো যাই হোক, অনেক কষ্টে অনেক কিছু বুঝিয়ে বাঝিয়ে আমি আজকে বলেছি যে আজকে যদি ডাক্তারখানায় না যাও তাহলে তোমার সাথে কিন্তু আমার খুব একটা খারাপ কিছু হয়ে যাবে। তো যাই হোক, অবশেষে রাজি হয়েছে। আর হচ্ছে ডাক্তারের কাছে নামও লেখানো হয়ে গেছে, আগামীকালকে ডাক্তার দেখাবো। তো এইদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আজকে একদমই সিম্পল সয়াবিনের ঝোল করলাম, দেখতেই পেলে একদম তেল মশলা ছাড়া, মানে একদম সিম্পলভাবে করে নিলাম, কারণ এমনিতে হয়ে গেছে দেরি, তার মধ্যে চন্দন অতটাও ভালোবাসে না সয়াবিন, তাই জন্য একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম। তো দেখা যাক কীরকম হয় খেতে। তো এই তো চলে এসেছি খাবার টেবিলে। তো এই এখন হচ্ছে আবার আরেক যুদ্ধ। সত্যি গো, এই পাগল ছাগলদের নিয়ে না আমার আর ভালো লাগে না, পারি না। এ একদিকে যায়, মানে সেই গরু ছাগল যখন দেখবে মাঠে চড়াতে নিয়ে গেলে এ একদিকে চলে যায়, ও ওদিক একদিকে চলে যায়। আমার ছেলে আর বর হচ্ছে সেই রকম, একে সামলাই তো ও শুরু করে দেয়, ওকে সামলাই তো এ শুরু করে দেয়। তো সোনাকে বলছিলাম যে সোনা পুজোটা স্নান করে পুজোটা দে, তো ওর বাবা হাত জোড়ও করলো, বাবা তুই পুজোটা দিয়ে দে। তো এই দেখো খুন্তি নিয়ে মারতে যাচ্ছি, তো ও কী করলো, খুন্তি যেই মারতে গেছি দরজাটা বন্ধ করে ঢুকে গেল। আর আছে তো একজন বাপ, কোনো সময় ছেলেকে শাসন করতে দেবে না, মারতে দেবে না, মারতে গেলে সামনে গিয়ে আটকাবে। এই দেখো ছেলেকে হাতে পায়ে ধরে আনতে যাচ্ছে, আয় বাবা আয় বাবা। তো ছেলে তো আসেনি, ছেলে ভেতর থেকে দরজা বন্ধ করে দিয়েছে।
এটা কি করছো তুমি ভাতটাকে? হ্যাঁ, তো বন্ধুরা এই যে আলু সেদ্ধ দিয়েছিলাম একটু, চন্দন বলেছিল আলু সেদ্ধ দাও, একটু আলু সেদ্ধ খেতে চেয়েছিল। তো কাঁচা লঙ্কা নেই, ওই জন্য একটা শুকনো লঙ্কা দিয়েই আমি আলু সেদ্ধটা মাখলাম। লঙ্কা ছাড়া আলু সেদ্ধ ভালো লাগে? আর দেখো একজনের ভাত বেড়ে রেখেছি, কি বলেছি বলো তো তোমাদের, বললাম না যে সোনা পুজোটা কালকে দিয়েছে পুজো, আজকে বললাম কি একটু পুজোটা দে। ও কি করলো, স্নান করে ওই ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল, জানো তো। বললাম স্নান করে এই পুজোটা দিয়ে ভাত খা, ভাত বেড়েছি, ওই ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে দিল, আমি বাইরে থেকে বন্ধ করে দিয়ে চলে এসেছি। খেতে হবে না তোর আজকে, ভাতই খেতে হবে না, তুই ঠাকুরকেও যেমন খেতে দিবি না, তুই নিজেও খাবি না। আর এই হয়েছে তরকারি, দেখো ওপর দিয়ে তেল তেল মনে হচ্ছে, কিন্তু তেল তো তোমরা দেখলেই কতটা কম তেল দিয়েছি। ভীষণ ভালো লাগে এই তরকারিটা খেতে। তো চলো, আর ওই যে হচ্ছে পাঁপড় ভাজা, তো চলো খেয়ে নিই, ওর জন্য বসে থাকবো নাকি, ও যেমন বেহায়াপানা করবে সেরকম আমিও করবো।
বন্ধুরা বললাম না আমার সোনা শোনে, কি বলতো একটু ভালোবেসে আদর করে বলতে হয়, তারপরে শোনে।
গালাগালি মেরে খুনতে ইচ্ছে
মোটেও না, তুই তো খুন্তি দিয়ে মারতে গেছিস, তুই তো দরজা বন্ধ করে দিয়েছিস। তো এই যে পুজো দিচ্ছে। আর আজকে জানো তো দোকানে গেছে, একটু বেলা করে দোকানে গেছে না, লাড্ডু পাইনি। বেলা করে দোকানে গেলে লাড্ডু, কখন থেকে আমি সোনাকে বলছিলাম যা, নাহলে লাড্ডু পাবি না বেলা করে গেলে। তো সেই হলো। তো আমার আর সোনার বাবার খাওয়া হয়ে গেছে। এই যে সোনার
আমার জীবনে
সোনার ভাত বেড়ে রেখেছি। সোনা আবার আজকে যেহেতু নিরামিষ ওই জন্য এই যে দেখো আবার চিপস নিয়ে এসছে ভাত দিয়ে খাওয়ার জন্য। তো এই যে ভাত বেড়েছি, সোনা পুজো দিয়ে এসে তারপরে খাবে। বন্ধুরা আমরা চলে এসেছি ছাদে। তো ছাদে ভিডিও করব, রিলস করব। আর এই যে দেখো বাবা ছেলে রোজ যে ছাদে এসে যা করে তাই করছে। এই যে বল খেলা নিয়ে ব্যস্ত। আর জামা কাপড়গুলোও নিতে হবে, জামা কাপড়গুলো বেশ সুন্দর শুকিয়ে গেছে, ভালো হয়েছে। বৃষ্টিটা আসেনি কিন্তু মেঘ করে রয়েছে, মেঘ করে <laughs> রয়েছে খুব জোরে। আমিও কটা বল করব, দেখা যাক। আমিও কটা করবো, বেশ মজা লাগে জানো তো বন্ধুরা। একদিন খেলেছি তো বেশ মজা লাগে খেলতে, মানে ব্যাট করতে বিশেষ করে, বল করতে ভালো লাগে না।
তো বন্ধুরা আমাদের খেলাধুলো, তারপর হচ্ছে রিলস ভিডিও যা কিছু বানানো সব বানানো হয়ে গেছে। তো সোনার বাবা অলরেডি ঘরে চলে গেছে। এত হাওয়া দিচ্ছিল জানো না, আমার চুলগুলো উড়ে পুরো জট পাকিয়ে যাচ্ছিল। হাওয়াটাও না মধ্যে কি ধুলো আর হচ্ছে চোখে মুখে পুরো ধুলো আসছিল। আর কি বলতো গরম একটা ভাব কিন্তু ছিলই। তো যাই হোক চলো এবার ঘরে যাওয়ার পালা।
তো বন্ধুরা সব জামা কাপড় মোটামুটি শুকিয়ে গেছে, শুধু এই যে চন্দনের এই জিন্সটা শুকায়নি, তো সেটা বারান্দায় মেলে দেবো। একটুখানি হালকা হালকা কোমরের কাছ দিয়ে ভেজা রয়েছে, নাহলে সম্পূর্ণ শুকিয়ে গেছে। তো চলো ঘরে যাই। সোনার বাবা তো চলে গেছে অলরেডি নিচে, চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন ওই 7:30 8টার কাছাকাছি বেজে গেছে। তো ফেসবুকে একটুখানি লাইভ এসেছিলাম, তারপরে হচ্ছে এই টুকটাক এটা সেটা ফোন দেখা করতে করতে অনেকটাই টাইম পার হয়ে গেছে। তো এই জামা কাপড়গুলো তো ছাদের থেকে এনে রেখে দিয়েছিলাম, তো একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, কারণ জামা কাপড়গুলো রোদে বেশ গরম হয়েছিল। আর গরম জামা কাপড় ঢুকিয়ে রাখলে পরে না গায়ে দিলে খুব একটা গরম গরম লাগে, আর এই গরমের দিনে গরম জামা কাপড় সত্যি একদম পরার ইচ্ছে করে না। তো এই তো জামা কাপড়গুলো এখনই ভাঁজ করে নেবো, না হলে না এইগুলো আর ভাঁজ করা হবে না, আলসি হয়ে যাবে শরীরের মধ্যে। তারপরে শেষে আর এইখানে গড়াগড়ি খাবে, ওখানে গড়াগড়ি খাবে এইগুলো। আর ওই শাড়ি ব্লাউজ তো পরেছিলাম, বারান্দায় একটু হাওয়ায় মেলে দিয়েছিলাম। আজকে হাওয়াটা কিন্তু বেশ আছে, কিন্তু হাওয়ার মধ্যে যে ঠান্ডা ভাব সেই ভাবটা নেই। দেখো কালকে দুপুরবেলা কত বৃষ্টি হলো, বিশ্বাস করো মানে মুষলধারে বৃষ্টি হলো, কিন্তু এক ফোঁটাও ঠান্ডা হওয়ার কোনো নাম নেই জানো তো। কেন যে এরকম হচ্ছে বুঝে পাচ্ছি না। তো যাই হোক জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে সেরকম কোনো আজকে কাজ নেই, আজকে রান্না বান্না নেই। আজকে একেবারে একবেলার রান্না দুবারের রান্না আর কি করে রেখে দিয়েছি, কারণ এই সন্ধ্যেবেলার দিকে না সত্যি কথা রান্নাঘরে মানে রান্না করতে খুব কষ্ট হয়। দুপুরে করে নিই, সকালে করে নিই, যাই হোক যত রান্না হোক করে নিই, কিন্তু এই রাত্রেবেলা যখন রান্নাঘরে যাই না পুরো একদম কী যে অস্বস্তিকর লাগে, ঘাম ফাম। আমার আগাগোড়ায় কোনোদিনও আমার না ওই রাতের দিকে রান্না করতে খুব আলসি লাগে, তো সেই জন্য রান্না করি না। কিন্তু আবার বাপের বাড়িতে গেলে ভালো লাগে রাতের বেলা রান্না করতে। কি হয় না
জানি না, অটোমেটিকলি হয়ে যায় বাড়িতে গেলে। আর দেখো আমার আলমারিটার অবস্থা কি, পুরো দেখো এলো মেলো হয়ে কি অবস্থা। আসলে কি বলতো, একটার পর একটা শাড়ি নেওয়া হয়, তার উপরে রাখা হয়। তো এবার আলমারিটা গোছাতে হবে, দু একদিন পরেই গোছাবো ভাবছি, কারণ আলমারিটার অবস্থা খুবই খারাপ। শাড়িগুলো পুরো একেবারে হুড়মুড়িয়ে নামবে না গুছিয়ে রাখলে আর কি। তো এই যে এইগুলো যেগুলো রাফ ইউজ করা জামা কাপড়, মানে রোজকার জামা কাপড় আমি এই ঘরেই রাখি। তো এই তো সব গুছিয়ে গাছিয়ে নিলাম।
তো বন্ধুরা ঘড়িতে বেজে গেছে 10টা, আর এই যে সোনা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ওরা চলে এসেছে অনেকক্ষণ আগেই। আর টিভিতে হচ্ছে খেলা। আর এই যে আমার ভাতও বেড়ে নিয়েছি। এই আমার থালা এগুলো কে তুলে দিল? তুমি তাহলে নিলে কিসের জন্য, খাবে না যখন? হ্যাঁ দেখো কি শয়তান ছেলে। তো যাই হোক, আমি হচ্ছে দুটো বাসন আগে মেজে নেব, মানে অল্প কটা দুটো বাসন, মানে এই অল্প কটা বাসন রয়েছে, এটা মেজে তারপরে খাবো। গেছিলাম একটু দোকানে, এই যে ডিম নিয়ে আসলাম, আর হচ্ছে কাঁচা লঙ্কা বললাম তো নেই, তো দোকানে কাঁচা লঙ্কা পেয়ে গেলাম। আর এই যে সাদা তেল নিয়ে আসলাম 500, সাদা তেল শেষ হয়ে গেছে। আর দোকানে কাঁচা লঙ্কা পেয়ে গেলাম। আর একটু মুড়ি আনলাম, মুড়িটা না লাগে দুই এক সময় খেতে ইচ্ছা করে। তো চলো এই বাসনটা আগে মেজে নিই, তারপর হচ্ছে আমিও খাবো।
মা লুকিয়ে লুকিয়ে কি দিয়ে ভাত খাচ্ছ?
খাবি? হ্যাঁ
না,
লুকিয়ে লুকিয়ে এটা দিয়ে ভাত খাচ্ছি।
কত বড়! আহ, কাচ কাচ কাচ।
কি বলতো বন্ধুরা, ওরা বাইরে টিভি দেখছে, খেলা দেখছে, আমার না কানে সহ্য হয় না চিৎকার চেঁচামেচি, সেজন্য ঘরে নিয়ে এসেছি। আর কি জোরে সাউন্ড দিয়ে রাখে ওরা, বাপরে বাপ।
বাবা দিতে বলেছে, আমি দিইনি।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো বন্ধুরা রোজকার মতো খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসনপত্র ধুয়ে, তো গ্যাস ফ্যাসও সব পরিষ্কার। আর এখানে একটু ওই যে এর আগের দিন রান্না করেছিলাম ঘুগনি, তো মটর একটুখানি ছিল, সেটাই ভিজিয়ে রাখলাম। তো এটা ফ্রিজে রেখে দেবো, না হলে না এই সময় না মানে এই এত গরমে বাইরে রাখলে না কেমন একটা ফেনা ফেনা হয়ে যায় আর গন্ধ হয়ে যায়। এ বাবাই এইটা আর এই দুটো একটু ফ্রিজে রেখে দাও বাবা। সোনাকে দিয়ে হেভি লাগে কাজ করাতে, জানো তো। যাই করি কেনা কেন ওই ঘুগনিটা একটু করে নেবো কালকে সকালে।
কি এটা?
মটর দেখছিস না, আর এই ডিম কটা আর এই লঙ্কাটা মটর দিয়ে একটু ঘুগনি করে, মটর দিয়ে কালকে রয়েছে তাই নষ্ট, আবার পোকা ঠোকা ধরে যাবে সেই জন্য।
মটর দিয়ে কি করবে? কালকে ঘুগনি করবে?
হ্যাঁ ওই ফ্রিজে ঢুকিয়ে রাখ কিন্তু, নাহলে কিন্তু গন্ধ হয়ে যাবে। আর রান্নাঘরে লাইট অফ করে আয়। চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দেবো। হ্যাঁ কি বলো তো, পেটটা না হালকা হালকা ব্যথা করছে, ভালো লাগছে না। আর আজকে দুপুরে একটু ঘুমাইনি জানো তো, ইচ্ছে করে ঘুমাইনি। কালকে রাত্রে ঘুমাতে ঘুমাতে 3টে বেজে গেছে, মানে শুয়েছি তাড়াতাড়ি করেই শুয়েছি, ওই 12টার দিকে ধরো 11:30 12টার দিকে শুয়ে পড়েছি। কিছুতেই আর দুপুরে বললাম না, কালকে দুপুরে এত ঘুমান ঘুমিয়েছি, কিছুতেই আর রাতে ঘুম আসে না, ঘুম আসে না। তাই জন্য আমি আজকে পণ করেছি যতই ঘুম পাক না কেন দুপুরে ঘুমাবো আর না, তাই ঘুমাইনি। তো এই যে এখন ঘুমটা পাচ্ছে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.